বহু বছর পর বৃষ্টিতে ভিজলাম, সে কি আনন্দ, কি যে ফিলিংস তো বোঝাতে পারবো না। ছোটোবেলা অনেক বৃষ্টিতে ভিজতাম, বাট বড় হয়ে বলতে বিয়ে হওয়ার পরে আর তেমন বৃষ্টিতে ভিজা হয় না। Hello everyone, welcome to another blog. কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর প্রতিদিনই রান্নাবান্নার ভিডিও দিই, তো সেই রকম আরেকটি ভিডিও আজও দিচ্ছি। তো সকালে রান্নাঘরে চলে গিয়েছি রান্না করতে। তো আজকে সকালে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর এগুলো ছিলে নিয়েছি, আর মাছটাও কেটে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, দুপুরে রান্নার জন্য আবার মাছও নামিয়ে রেখেছি। তো এদিকে যে কালো জিরা ফোড়ন দিয়ে তারপর একবারই মাছটা ভেজে নিচ্ছি। তো এই যে সবজিগুলো কেটে রেখেছি। তো কার কার এই খাবারটা মানে পছন্দ তো কমেন্ট করে জানাবেন। তো আমার ছেলে তো খুবই ভালো খায়, এজন্যই এইভাবে আবার রান্না করে দিলাম ওরে। আলুগুলো দিয়ে আগেই একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু আলুটা একটু শক্ত তাই। এরপর মশলাগুলো দিয়ে হলুদ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতটাও ছাঁকা দিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম দুন্দুল। তো দুন্দুলটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর যা লাগে পরে দিয়ে দিব। এরপর আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, তো এই জন্য জিরা গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নিব। এই হচ্ছে আলু দুন্দুল দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। তো এটা রান্না করেছি, আর সাথে রান্না করেছিলাম পটল ভাজি। তো পটলটা ভিডিও করিনি। আর তো এখন সকালের খাবারটা খাবো, তো এটা একটু সাজিয়ে দিচ্ছি। সাথে ছিল লেবু। তো চিংড়ি মাছটা দেখেই আমার বাবু খুব খুশি হয়েছে, কারণ ও চিংড়ি মাছটা ইদানিং খুব ভালো খায়। দেন ওরা দুইজন খাওয়ার পরে আমিও সকালের খাবারটা খেয়ে নিলাম। এরপর চলে যাব দুপুরে রান্নাবান্না করতে। তো মাছটা তো আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো দুপুরের জন্য আলু, কচু ছড়ি এগুলো কেটে রেখে এরপরে চলে আসছি খাওয়া দাওয়া শেষে রান্না করতে দুপুরের। তো দুপুরে সিলভার কাপ মাছ রান্না করব, এজন্য এটাই যে ভাজি করে নিচ্ছি। তো আজকে মাছটা রান্না করব আলু আর হচ্ছে কচুর ছড়ি দিয়ে। তো এই কচুর ছড়িটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি কখনো আলু তেমন খাই না, তো ওইটা খুবই পছন্দ আমার। তো এটা একদম সিম্পল রান্না, যেভাবে প্রতিদিন রান্না করি তো ওইভাবে কষিয়ে নিলাম মশলা দিয়ে, তারপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এরপর যেহেতু একটু বড় মাছ তাই এটা ভাবলাম যে একটু গরম মশলা দিয়ে দিই, আর পরে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি।
তরকারিতে ধনিয়া পাতা দিতে পারলে ভালো হতো, তবে ধনিয়া গুঁড়া দিয়েছি, বাজার থেকে আনতে বললে
তেমন মনে থাকে না, এই জন্য আনাও হয় না। তো দুপুরে রান্নাবান্না শেষে দেখি বৃষ্টি হচ্ছিল, তারপর চলে গেলাম ছাদে। তো ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজলাম, আহ কি শান্তি, একদম গরম একটা ভাব ছিল সেটা দূর হয়ে গেল।
আমার কাছে বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে। এরপর স্নান টান করে তারপর সকালে ছিল চিংড়ি মাছ, আর দুপুরে এই যে মাছ রান্না করেছিলাম, তো এটা দিয়ে তারপর দুপুরের খাবারটা জমিয়ে খাবো। তো খেয়ে নিলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর সব সময় আমার পাশে থাকুন। আর সবাই আমাকে সাপোর্ট করুন, তাহলে আমি সবাইকে সাপোর্ট করে আসবো। Tata, bye bye.